আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানানোর প্রক্রিয়া চলছে, বলেছেন চরমোনাইর পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন রহমতুল্লাহের জীবন ও কর্ম শীর্ষক দোয়া মাহফিল ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বৃহস্পতিবার তিরিশে মে বিকাল তিনটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার আয়োজনে মাদারীপুর শহরের পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়ামে হলরুমে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের ভারপ্রাপ্ত সভাপতি মাদারীপুর জেলা শাখা হাজী আজিজুল হক মল্লিক। এ সময় মাদারীপুর ইসলামী আন্দোলনের মাদারীপুর জেলা শাখার কর্মীবৃন্দরা অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন রহমতুল্লাহের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন ও তার জন্য দোয়া করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।
আলহামদুলিল্লাহ, সময় স্বল্পতার জন্য অনেক মুরব্বী আছেন, বিশেষ করে নবীপট্টি হুজুর ইমাম মসজিদ সমাজ কল্যাণ পরিষদের।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন,
ফাসেকদের প্রশংসায় তারা মঞ্চ কাঁপিয়ে ফেলে, তাদের সহযোগিতায় আজকে শতকরা বাংলাদেশে প্রায় বিরানব্বই জন মুসলমান বসবাস করে। সেই দেশের মধ্যে আজকে ইসলাম অপরিচিত। আজকে ইসলামী আদর্শটা সর্বত্র ধ্বংসের প্রান্তে দাঁড় হয়ে গেছে, যার বাস্তবতা আপনারা লক্ষ্য করেছেন। একটু আগে আমাদের সম্মানিত মহাসচিব বলেছিলেন যে আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে কি শিখতে হয়? ট্রান্সজেন্ডার কি শিখতে হয়? লিঙ্গ বৈষম্যতা কি শিখতে হয়? আজকে আমাদের নাস্তিকতা কি শিখতে হয়? আজকে ধর্মীয় গ্রন্থের ভিতরে মূর্তিগুলো আমাদেরকে শিখিয়ে পূজারি বানাবার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানাবার প্রক্রিয়া চলছে। আমাদের মসজিদের মুফতি, আমাদের মসজিদের ইমাম, আমাদের মধ্যে কিছু মুহাদ্দিস, এরা এদের সহযোগিতা, তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে। আমি ধিক্কার জানাই, সর্বযুগে ছিল, আছে, থাকবে, কিন্তু সৈয়দ বেলায়েত হোসেন ব্যতিক্রম। সৈয়দ বেলায়েত হোসেনকে আল্লাহ রাব্বুল আলামিন ইমতিয়াজি শক্তি দান করেছে।
যদিও নাকি তিনি
এ সময় আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি প্রেসিডিয়াম সদস্য ইসলামী আন্দোলনের বাংলাদেশ অধ্যাপক আশরাফ আলী আকন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, আলহাজ কে এম আতিকুর রহমান, যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা লোকমান হোসেন জাফরি, কেন্দ্রীয় দফতর সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মুহাম্মদ খলিলুর রহমান, সেক্রেটারি জেনারেল ইসলামিক শ্রমিক আন্দোলন বাংলাদেশ, আলহাজ মাওলানা আব্দুল বারী, প্রধান উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন, কেন্দ্রীয় সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, মোহাম্মদ নুরুল বশর আজিজি, কেন্দ্রীয় সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। ইসমাইল খান হৃদয়, রাজধানী টেলিভিশন, মাদারীপুর।